একত্রিশ দফা একটা রাষ্ট্র সংস্কারের দাবি। সংস্কার যে তারা করতে চাচ্ছেন, এটা তারেক রহমানের ফর্মুলা অনুযায়ী কাঠা কমিশনগুলোকে তারা করেছেন। কনসেপ্ট তারেক রহমানের, কিন্তু তারা এটাকে তাদের নিজের মতো করে চালানোর চেষ্টা করছেন। এবং এই সংস্কার অ্যাকচুয়ালি আজকে থেকে শুরু হয়নি। এই দফার মূল বিষয়টাই ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা আর তারেক রহমানের সাতাশ দফা। দেশনেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার ভিশন থার্টিন, এই দফাগুলোকে সমন্বয় করে একটি নূতন নূতন রূপরেখা সংশ্লিষ্ট করা হয়েছে এই একত্রিশ দফায়। আর একটা রাষ্ট্রকে চালানোর জন্য যে ধরনের কাঠামো প্রয়োজন, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে তারেক রহমান এখানে প্রয়োগ করেছেন। এখানে উপজাতিদেরকে নিয়ে যেরকম কথা বলা আছে, ঢাকা শহরের সৌন্দর্য বর্ধন নিয়েও পর্যন্ত কথা বলা আছে। স্বাস্থ্য সেবা কার্ড ব্যবহার করা হবে প্রত্যেকটি জনসাধারণের জন্য এই একত্রিশ দফায়। বা আমাদের প্রবাসী যে ভাইরা আছেন তাদেরকেও এখানে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন যেন, সেই ব্যবস্থাও তারেক রহমান এখানে করেছেন। বেকারত্ব দূর, এগুলোর উপর মেইন ফোকাস করা হয়েছে। এবং একত্রিশ দফার যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ তার মধ্যে হচ্ছে আমরা মনে করি রাষ্ট্রর ক্ষমতার ভারসাম্য, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ভারসাম্য, রাষ্ট্রের সংবিধানকে সংশোধন করে এবং কোন অংশগুলো বাতিল এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে পর্যবেক্ষণ করে সেগুলোকে সংস্কার করাটাই হচ্ছে এই একত্রিশ দফার মূল উদ্দেশ্য। দুইবারের বেশি প্রধানমন্ত্রী না কেউ হবেন না, এটা একটা তো বড় বিষয় ছিল আলোচনার, সেটাও এখানে প্রয়োগ করা হয়েছে। দেশকে জনগণের হাতেই তুলে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে একত্রিশ দফা। তো এখানে আর কোনো ফ্যাসিস্টের জন্ম হওয়ার স্কোপ থাকবে না। এই সংস্কার যদি করতে পারে কখনো জাতি, এটা আমাদের একটা রেভলিউশনে পরিণত হবে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।